ত্রিপুরার একাংশ যুব সমাজকে নেশামুক্ত করার বার্তা নিয়ে অ্যাডভোকেট 11 এবং ডেন্টাল অ্যাসোসিয়েশনের মধ্যে প্রীতি ক্রিকেট ম্যাচ। ত্রিপুরার একাংশ যুব সমাজ বর্তমানে খেলাধুলোর প্রতি উৎসাহিত না হয়ে নেশার প্রতি আসক্ত হচ্ছে, যার ফলে একাংশ যুব সমাজের ভবিষ্যৎ অন্ধকারের দিকে চলে যাচ্ছে। ত্রিপুরাকে নেশামুক্ত ত্রিপুরা গড়ার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব ও বর্তমান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। নেশামুক্ত ত্রিপুরা গড়ার জন্য ত্রিপুরা পুলিশ প্রশাসন ও প্রায় প্রতিদিন বিভিন্ন জায়গায় অভিযান জারি রেখেছেন। রবিবার ত্রিপুরার যুব সমাজকে নেশার করাল গ্রাস থেকে মুক্ত করার জন্য এবং তাদেরকে খেলাধুলোর প্রতি উৎসাহিত করতে Agartala government medical college ও ময়দানে অ্যাডভোকেট 11 এবং ডেন্টাল অ্যাসোসিয়েশনের মধ্যে এক প্রীতি ক্রিকেট ম্যাচের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ত্রিপুরার বিশিষ্ট আইনজীবী দেবদাস বক্সি সহ অন্যান্যরা।
বাবু, দেখতে পাচ্ছি যে ডক্টরস এবং আইনজীবীদের মধ্যে আজকে একটি প্রীতি ক্রিকেট ম্যাচের আয়োজন করা হয়েছে, কি বলবেন সেই বিষয়ে?
প্রথমে নমস্কার সবাইকে, প্রিন্ট মিডিয়ার বন্ধুদেরকে। আমরা অ্যাডভোকেট 11, এটা আমাদের নিজস্ব একটা টিম। আমরা সবসময় খেলাধুলা নিয়ে একটু চর্চা করার চেষ্টা করি, কারণ আমাদের লক্ষ্যমাত্রাটা হচ্ছে যে আমরা সবসময় তো মানুষের জন্য কাজ করি, কিন্তু আমরা নিজেদের শারীরিক গঠন এবং সুস্থতার জন্য এবং সমাজকে একটা সচেতনামূলক একটা বার্তা দেওয়ার জন্য যে আপনি যদি খেলায় ব্যস্ত থাকেন, তাহলে নিজেকে সুস্থ রাখতে পারবেন এবং সমাজকে সুস্থ রাখতে পারবেন। যখন ডেন্টাল অ্যাসোসিয়েশন আমাদেরকে এই প্রস্তাবটা দেয় যে একটা প্রীতি ম্যাচ খেলার জন্য, তখন আমরা রাজি হই এবং আমরা বিভিন্ন জায়গাতে আমাদের পড়াশোনার পাশাপাশি এবং আমাদের কাজের পাশাপাশি আমরা খেলার জিনিসটাকে আমরা প্রাধান্য দিয়ে চলছি।
আর একটা প্রশ্ন করতে পারবো আমরা, এবং তাদের মানে ভবিষ্যৎ দিনের পর দিন অন্ধকার দিকে চলে যাচ্ছে, সে সময় যুবকদের উদ্দেশ্যে কী থাকবে আপনার বার্তা?
দেখুন, আমরা আইনজীবী হিসাবে এই জিনিসটা আমরাও লক্ষ্য করি, তো আপনারাও তো জিনিসটা লক্ষ্য করছেন যে as a part of the government, সরকারের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সরকার এই জিনিসটিকে দমন করার জন্য চেষ্টা করছে বিভিন্ন ধরনের সচেতনামূলক বিভিন্ন ধরনের প্রশিক্ষণ শিবিরের মাধ্যমে, খেলাধুলার মাধ্যমে। আপনারা জানেন যে এটা নতুন একটা মানে কনসেপ্ট ধারণ করা হয়েছে, খেলো ত্রিপুরা এবং সুস্থ ত্রিপুরা। তার মানে কি? আপনি খেলবেন, আপনি সুস্থ থাকবেন। এবং আমি আশা রাখবো এবং আহ্বান রাখবো সবার কাছে, গভর্নমেন্ট যে দৃষ্টিভঙ্গি নিয়ে চলছে, আমরা এইটার একটা পার্ট হিসাবে এবং একটা সচেতনামূলক একটা নাগরিক হিসাবে আমরা অনুরোধ রাখবো যুবকদের কাছে, আপনারা অন্তত এই জিনিসগুলি থেকে বিরত থাকুন। সমাজ এবং নিজে নষ্ট হয়ে যাচ্ছে, এই জিনিসটাকে আমাদেরকে প্রতিরোধ করতে হবে, তার জন্য আমাদেরকে মাঠে ফিরে যেতে হবে।
ঠিক আছে, ধন্যবাদ। আজকে ডক্টরস এবং আইনজীবীদের মধ্যে একটি মানে গিয়া প্রীতি মানে ক্রিকেট ম্যাচের আয়োজন করা হয়েছে। কি বলবেন এ বিষয়ে?
আমরা আইনজীবী একাদশ এবং ডেন্টাল সার্জন একাদশের মধ্যে একটা প্রীতি ম্যাচ আমরা করছি। আর ইতিমধ্যে আমরা টস হয়ে গেছে, তো ওটার মধ্যে ডেন্টাল সার্জন 11 জিতেছে টস, ব্যাটিং আগে করবে। আর আমরা এবার প্রথমবার আইনজীবীদের সাথে খেলছি। আমরা চাইবো প্রত্যেক বছরই যাতে একটা ভালো একটা প্রীতি ইয়ের মধ্যে, রিলেশনশিপের মধ্যে আমরা চলে, কারণ বিভিন্ন আমরা এখানে যারা খেলছে ওরা বিভিন্ন প্রফেশনে আছেন, হ্যাঁ, ডক্টরসরা আছেন, আইনজীবীরা আছেন, সময় বের করে একটা এক্সাইটিং ইয়ে বের করা আর ফিটনেসের দিক থেকে আমরা সেটার দিকে দেখতে
আপনাকে আপনি মানে গিয়ে ছোট্ট প্রশ্ন আমি করবো। ত্রিপুরার মানে যুব সমাজ, হ্যাঁ, ওরা এখন কিন্তু সেইভাবে কিন্তু মানে ক্রিকেটের প্রতি আসক্ত হচ্ছে না, ওরা আসক্ত হচ্ছে নেশার প্রতি। সে সমস্ত যুবকদের উদ্দেশ্যে কি থাকবে আপনার বার্তা?
দেখুন, আমাদের মেডিকেল তো জানি এবং আইনজীবীরাও বলতে পারবেন যে এখন নেশার যে ব্যাপারটা আছে, এটা অনেকটা বেড়েছে। তো আমি চাইবো যে যুব সমাজ ও নেশার ছেড়ে মাঠে এসে খেলুক, এবং খেলার মতন আমার মনে হয় আসক্তি আর কিছু হতে পারে না, যেটা আমাদেরকে দেখলে এখন এই বয়সে অনেকে আছে, অনেক সিনিয়র আইনজীবীরা আছেন যারা খেলছেন। তো আমার আহ্বান এটাই থাকবে যে যাতে মাঠের মধ্যে এসে আসক্তিটা মাঠে হোক, খেলার প্রতি হোক, নেশার প্রতি না।